সেক্রেটারি কেডা তুই না? আচ্ছা ঠিক আছে, ওই সময় দিয়ে ফেলাইছে।
ভাই ভাই একটু একটু সামনে
এই বন্ধু।
আর উনি হলো এক্স ভারপ্রাপ্ত সভাপতি ছিল নারায়ণগঞ্জ জেলা। আর রাজীব ভাই হলো এখনকার নারায়ণগঞ্জ জেলার দায়িত্বে আছে। আর হলো উনি হলো মহানগর যুব দলের প্রেসিডেন্ট। আর টিপু ভাই হলো আপনার ফতুল্লার থানার সভাপতি। আবার ওনারও যে চোখেও যে গুলিতে গুলিটা লাগছে। আর নাহিদ হলো ছাত্র দলের এক্স সভাপতি।
সাবেক সভাপতি।
সিদ্ধিরগঞ্জ থানা থানা বিএনপি সভাপতি।
আমাদের মহিলা সমাজের মতো
জি মহিলা আপনার যে কষ্ট মহিলাদের মিছিলে পাঠানো।
দায়িত্ব
আপনিও তো থাকেন।
অনেক কষ্ট, মানে সবাই নিয়ে ম্যানেজ করা।
মানে বেশি সাপোর্টটা পাইছি নারায়ণগঞ্জ থেকে। আর
না না, এটা সবাই সবাই মিলে সবাই মিলে করছে।
অনেক আমরা তো গেছি পাঁচ সাতটা গাড়ি, সাতটা গাড়ি গেছি।
ভালো, আমার চিন্তাই করতে হয় না এখান থেকে মেয়েদের আসা যাওয়া, মানে খরচ টরচ সব কিছু।
মহানগরের প্রেসিডেন্ট সেক্রেটারি আজাদ ভাই তো সব কিছু করে দিছে, ওনারা খালি
ব্রিফটা বাইরে নিন, বাইরে বাইরে দেন, ব্যাগ দেন।
সাড়ে বারোটা ওরা যদি অবজার্ভ করতেছে আমার চেম্বারে লোকজন আছে।
শিওর
আমি এখনো দেয় নাই, পুট না দিলে তো হিয়ারিং হবে না, পুট দিলে যে ভ্যাট দিতে হবে।
আনোয়ার
আনোয়ার ভাবে কিভাবে দিবে ও? মানে আসামি পক্ষে
না না,
আসামি পক্ষে যাবে। আরে আমাদের দুই পি তো আছে খুরশেদ, খুরশেদের বলে বুঝছেন না ভাই, খুরশেদের কই দিলেন
যে অবস্থা তো যাইতেও তো দিবেন না।
ও আচ্ছা আচ্ছা।
আমরা কামাই রুজি করে খাই।
আরে তুই চিন্তা করিস না, চিনিস তো আমাকে, চিনিস না? চিনিস তো।
সমস্যা হবে কিনা?
ওই আমাদেরকে চিনে, ও আমাদেরই লোক, বাইরে আমাদের আমাদেরই লোক।
এরা কত বড় বড় নেতা, আপনারা দেখে আপনার কোনো রকম
আমার মাইয়ার আমি মেন সাক্ষী, আর কিছু আমি চাই না। আপনারা যদি আমার সাক্ষী আর আমার মাইয়ের সাক্ষী যদি আপনারা আমার বিচার করেন।
আপনার একদম নিশ্চিত থাকেন, শুধু আমরা না, এখানে আপা আছে, আমাদের চেয়ারম্যান সাহেব, ওরা সবাই আছে, কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না।
এই এই- এই রুমটা খালি আছে না? বাইরে বাইরে
বসেন, আমি একটু বের করব।
বাইরে বাইরে একদম রোডে নিয়ে ব্রিজটা
আপা, আপা, আমি একটা কথা বলি, একটু রাস্তা করে
ওই যে যে রাস্তাটাই আমরা ওটার মধ্যে ব্রিফ করে ওদেরকে নিয়ে ওরে ওরে নাও, ওরে নাও, না, ওরে লাগবো, ওর সাথে থাকলে অসুবিধা নেই।
ওরে লাগবো না, ওরে লাগবো ছবিটা দেখানো।
ও আচ্ছা,
একটু সবাই বেরোয়।
সমস্যা হইতেছে।
শুধু আমরা না, এটা তারেক রহমান সাহেব, আমাদের আহ, আমাদের নেতা তারেক রহমান সাহেব নিজে যে দুষ্টামি করতে চাইছে, ওর যাতে শাস্তি হয় এর জন্য উনিও আলাদা করে একটা কমিটি গঠন করে দিচ্ছে, লয়ারের করে দিচ্ছে, সবকিছু করে দিচ্ছে, যাতে ওর সর্বোচ্চ শাস্তিটা যাতে হয়। শুধু ওর দ্বারা যাতে দেখে যাতে বাংলাদেশের মানুষ যাতে এরকম ভয় পায়, আর যাতে কোনো মানুষের সাথে যাতে এরকম অন্যায় না করতে চায়, এই এরকম একটা দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাই।
তো আপনি চিন্তা করবেন না, ওরা আপনার এই যে গিয়াস ভাই আর দীপু
এই আপনাকে
আর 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 আপা হলো আপনার আহ, মহিলা দলের প্রেসিডেন্ট সারা বাংলাদেশের, আর হলো আহ, মির্জা আব্বাস সাহেবের কথা শুনছেন না?
সাহেব খোঁজ রাখবে।
ওনার সহ- সহ- সহযোগী।
আপনারা দেখবেন।
আমরা কিন্তু আপার আন্ডারে এই রাজনীতি করি।
শেষ হয়ে গেছে কি অবস্থা। আসিয়া নামে ঘটনা দেখেন, এই ঘটনা শেষ না হওয়ার এই ঘটনা শুরু হয়ে গেছে। আমরা উচিত শিক্ষা চাই, আমরা আর কিছু না। আমার মাইয়ার সব ক্ষতি হয়েছে না, আল্লাহ রহমতের দোয়া, আমরা আর কিছু চাই না।
অন্তর আমার মোবাইলটা দেখো।
আমরা খালি বিচার চাই, আমরা শক্ত বিচার চাই। আমরা
তবে মার্শাল্লাহ আপনার মেয়েটা খুব ভাগ্যবান। আমার কাছে
আমি যাব না, আমার মাইয়ার আল্লাহ বাঁচাই।
এরকম একটা সময়
আমার মাইয়া এই কয়টা দিন হয়ে
সাথে সাথে না গেলে
মায়েরা বাবা ফালাই দিয়ে যায়, আমরা খুঁজেও পাই না।
দেন, আমাদের চেয়ারম্যান সাহেব পাঠাইছে ভাইয়ের মাধ্যমে।
এটা হলো এটা হলো আমাদের চেয়ারম্যান সাহেব তারেক রহমান সাহেব, উনি পাঠিয়েছে।
একটু খামটা এই পাশে ধরেন, একটু খামটা খামটা ঘুরে দেন।
ঠিক আছে, ঠিক আছে।
না না না, ওরা হোক না, বাদ দাও।
আচ্ছা।
আপনারা আপা আছেন, দেখবেন, আমরা এটাই বিচারটা চাই, বুঝছেন? আমার মাইয়ার আজকে কি অবস্থা হইল, আল্লাহ বাঁচাইছে আপনার।
না, তো আইনের আইনের কাছে গেছেন, অসুবিধা নেই। এই যে যে আইনে গেছেন, নারী শিশু নির্যাতন আইন, এটা বেগম খালেদা জিয়া উনি সরকারে থাকতে করে দিয়ে গেছিল এই অধ্যাদেশ। এটা আমাদের বাদন আছে, আমাদের বাস্তি, ও আর যোগাযোগ করবে। আপনাদের যে আইনের সেল আছে, আমাদের সেল যোগাযোগ করবে। আনোয়ার প্রধান আছে আমাদের জেলার, দেখবে আপনাদের। আপনারা এক পয়সার কথা খরচা করতে হবে না, আপনার যা কিছু লাগে সব কিছু আমাদের
আপনাদের এলাকার রাজনৈতিক নেতা হলো এই যে গিয়াস ভাই আর
এই যে দীপু আছে, এরাই করবে, আপনাদের অসুবিধা নেই। আমাদের এখানে লোক আছে, সেক্রেটারি ওই যে
ওকে জানাবেন, ও সবাই নাম্বার ওর বাবা
বাইরে বাইরে
রাখি।
এই যে নারায়ণগঞ্জে আপনার এই সফরের উদ্দেশ্যটা একটু যদি বলতেন।
আপনারা দেখেছেন গতকালকে সম্ভবত না, তামান্না নামে, তামান্না আক্তার নামে এই পাঁচ বছরের বাচ্চাটা, আট বছরের আট বছরের বাচ্চাটাকে মানে ধর্ষণ করার জন্য যে চেষ্টা করেছিল একটা নরপশু, মানে চকলেটের লোভ দেখিয়ে দোকানে শাটার বন্ধ করে, ওর মা যদি তখন তখন না ধরা পড়তো তাহলে তো হয়তো অনেক বড় ক্ষতি হয়ে যেত মেয়েটা। আপনারা মানে আসলে আমরা বলতে চাই যে এই যে নরপশুগুলো, এদের তো মানে মানে দু একটা বিচার না হলে এরা আসলে কখনো মানুষ হবে না। আসিয়া যে মারা গেল, আসিয়া দেখেন আসিয়াকে কিভাবে নির্মমভাবে মারা মানে মেরে ফেললো। তো আসিয়ার বিচারটা যদি ওই ধর্ষণকারীর বিচার যদি একদম জনসমক্ষে মানে খুব তাড়াতাড়ি হয়ে যেত, তাহলে কিন্তু পরপর আর এই ঘটনাগুলো ঘটতো না, যেটা আমার শেরপুরে ঘটেছে, ময়মনসিংহে ঘটেছে, এরকম আট বছরের বাচ্চাদের, বয়স্ক মানুষও এরকম রেপ হয়ে মানে মারা গেছে। কুমিল্লাতে একজন মেরে ফেলেছে, একদম রেপ করে মেরে ফেলেছে। তো আমাদের দেশটা তারেক রহমান যখন এটা পেপারে দেখেছেন, মানে টিভিতে দেখেছেন, উনি সঙ্গে সঙ্গে কালকে আমাকে ফোন করে বলেছেন যে আপনি ভাবি যান, বলেন যে আমি তাদের পাশে আছি। তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই তামান্নার পাশে আছে, তামান্নার পরিবারের পাশে, সেজন্য আমরা আজকে এসেছি। আমাদের গিয়াস ভাই, দীপু ভুইয়া, আপনাদের এলাকার মানে এই এলাকার গণ্যমান্য ব্যক্তি, মানে রাজনৈতিক ব্যক্তিত্ব, তাদেরকে সাথে নিয়ে আমরা জানাতে এসেছি যে তারেক রহমান এই পরিবারের পাশে আছে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াও শিখিয়েছেন, যেখানেই নারী নির্যাতন সেখানেই জাতীয়তাবাদী মহিলা দল। আমি মহিলা দলের সভানেত্রী, মহিলা দলের পক্ষ থেকে তারেক রহমানের পক্ষ থেকে এসেছি।
আচ্ছা ভাবি, আপনি এই যে দেশে সারা দেশে একের পর এক ধর্ষণ, ধর্ষণ চেষ্টা, শিশু নির্যাতনের ঘটনা ঘটছে, আসলে কি মনে করেন এর জন্য দায়ী কে? আমাদের এটা কি প্রশাসন, সমাজ ব্যবস্থা না বিচার ব্যবস্থা? আপনি কি মনে করেন?
ভাই আমি তো মনে করি এর জন্য দায়ী পুরাপুরি শেখ হাসিনা।
কারণ শেখ হাসিনার সময় সতেরো বছরে যেটা হয়েছে, আগে তো ধর্ষণ হতো, কিন্তু এই সতেরো বছর হয়েছে গণধর্ষণ। আমরা ধর্ষণ শুনেছি, গণধর্ষণ কখনো শুনিনি আগে। এখন গণধর্ষণ করার পরে কোনো বিচার হয়নি, বিচার তো হতোই না, বরং যারা গণধর্ষণ করতো তাদেরকে পুরস্কৃত করা হতো। তো সেই জন্য কিন্তু এগুলো বেড়ে গেছে দিনে দিনে। আপনারা দেখেছেন যে এই নারায়ণগঞ্জের রিমা, রিমার স্বামী মনিরকে কিভাবে ফাঁসি হয়েছিল আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় তাৎক্ষণিকভাবে। সেই রকম বিচার যদি দুই একটা হতো, হাসিনা যদি করতে পারতো, তাহলে তো এরকম হতো না। এখন এই নতুন যে সরকার আসছে, আমি আশা করবো অনতি বিলম্বে, কারণ এই যে সময় ক্ষেপণ না করে, কারণ প্রমাণের দরকার নাই তো, প্রমাণ তো হাতে নাতে দরকার পড়েছে, প্রমাণ হাতে নাতে। সুতরাং এটা জনসমক্ষে লক্ষ লক্ষ কোটি কোটি জনগণের সামনে একদম ফাঁসির কাজটা ঝোলানো উচিত এদের, যে হাজার হাজার জনগণ দেখবে। কারণ ওই যে জেলখানা নিয়ে ফাঁসি দিবে আমরা এটাও চাই না, আমরা চাই যে তার মা দেখবে, বাবা দেখবে, আমরা সবাই দেখবো যে
মানে দেশের বিচার ব্যবস্থা আরো কঠিন হওয়া উচিত বলে আপনি মনে করেন?
অবশ্যই উচিত। যদি এটা আইনে কাভার না করে, নতুন সরকার এসে নতুন আইন করবে, কারণ জনগণের যেটা দাবি সেটাই আইন, সেই যে আইনে, নাহলে ইসলামিক আইনে করুক। ইসলামিক আইনে তো আছে যে তার গণসমুখে পাথর পাথর নিক্ষেপ করে তাকে মৃত্যুদণ্ড কার্যকর করা, যে আইনেই করুক এই আইনটা কার্যকর করতে হবে এবং জনসমুখে করতে হবে। আমি এই সরকারের কাছে আশা করব যে খুব দ্রুত এই বিচার কার্যকর করবে, কারণ এরকম বিচার যদি দুই একটা এরকম জনসমুখে করা হয় তাহলে কিন্তু অন্য যারা এটা অ্যাটেম্প নিবে তারা কিন্তু দশ বার অন্তত চিন্তা করবে, ভয় পাবে, তো সেটা অবশ্যই কমে যাবে।
আর কোনো প্রশ্ন? ঠিক আছে, thank you.